সেমাই তো আমরা আসলে অনেকভাবে খেয়ে থাকি বা অনেকভাবেই আমরা রান্না করি, কিন্তু এইভাবে আমি যেভাবে আজকে সেমাই রেসিপিটা দেখাবো এটা একেবারেই স্পেশাল এবং যে কাউকে বানিয়ে খাওয়াবেন আপনাদের কাছে রেসিপি যাবে। এবং এটাই আমার প্রথম এবং ইউটিউবে নতুন একটা রেসিপি, এটা আমার একদম সেরা রেসিপি বলবো আমি। এটা এর আগে কাউকে আমি বানাতে দেখিনি। বেক সেমাইটা কিভাবে আমি তৈরি করছি আজকে সেরকমই একটা রেসিপি দেখাবো, স্পেশাল এবং ইউনিক একটা সেমাইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে থ্রি মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার রেসিপি। তা আমি প্রথমে এক প্যাকেট কুলসন সেমাই নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভেঙে ভেঙে নিচ্ছি, ঝুরা করে নিচ্ছি। মোটামুটি একদমই মানে একদম মিহি ঝুরা না, মোটামুটি একটু লম্বাটে থাকবে এরকম একটা ঝুরা, আপনার দেখে বুঝে যাচ্ছেন। এরপরে একটা তাওয়াতে আমি জাস্ট হচ্ছে হালকা করে এটাকে আমি হচ্ছে কাঁচা যে একটা ভাব সেটা দূর করার জন্য টেলে নিচ্ছি, মানে তাওয়ায় টেলে নেওয়া যেটাকে বলে, কোনো দাগ লাগানো যাবে না, পোড়ানো যাবে না, এরকম করে হালকা আমি জাস্ট টেলে নিচ্ছি। আমার টালা হয়ে গেছে মোটামুটি, এরকম অবস্থা আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এক কাপ কোড়া নারকেল শুকনো, আর আপনারা চাইলে ভেজাটাও দিতে পারেন। এখানে এক প্যাকেট একটা কৌটা কনডেন্স মিল্ক, একটা কৌটা ডানো ক্রিম আর চারটা ডিম লাগছে, আর এক একটা বাটার আড়াইশো গ্রামের একটা বাটার পুরাটাই লাগছে। এইটুকু হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টস। প্রথমে আমি হচ্ছে ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম পুরোটাই দিয়ে দিয়েছি, আর এক কৌটা ডানো পুরাটাই হচ্ছে কনডেন্স মিল্ক পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মানে একদম যা যা একদম হুবহু রেসিপিতে আপনাদের তৈরি করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পুরো বাটারটাই আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গলে গলিয়ে নিতে হবে, বাটারটা শক্ত না। আমি এক চিমটি লবণ দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর আমি যে কোনো সুইটে আমার দেখে থাকবেন যে আমি একটু হলেও সল্ট ইউজ করি, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি প্রথমে এগুলোকে ক্রিমি করে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, আমি হচ্ছে বিটার দিয়ে করছি, যাদের বিটার নাই তারা হ্যান্ড উইক্স দিয়ে করবেন। আর এখানে হচ্ছে ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা ছানা দিয়ে যে একটা হচ্ছে সুইট ক্রিম তৈরি করা হয় সেটাও আপনারা করে নিতে পারেন, সেটা ভিডিওটাও আমার এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে কিছুদিন আগে আমি এটা পোস্ট করেছি। আর এখান থেকে আমি এক কাপের মতো ক্রিম আমি উঠিয়ে রাখছি, যেটা হচ্ছে আমি সেমাইয়ের উপরে পরে আমি দেওয়ার জন্য, সেটাও আমি দেখাবো কিভাবে দিচ্ছি। এটাকে আমি তুলে জাস্ট ফ্রিজে রেখে দিব। এক কাপের মতো তুলে নিয়েছি। আর বাকি চারটা ডিম দিয়ে আমি এটাকে আবারও বিট করে নিব, একদম ক্রিমি করে বিট করে নিচ্ছি। এটার মতো সহজ এবং ইউনিক রেসিপি সেমাইয়ের আর হতে পারে না, যেটা কিনা হচ্ছে কোনো ঝামেলা ছাড়া। আপনাদের শুধু খরচটা পড়ছে হচ্ছে হচ্ছে আপনার ফ্রেশ ক্রিমটা একটু দামি পড়ছে, আর বাকি সব কিছুই আমাদের হাতের নাগালেই থাকে। আর আমি কোরানো নারকেলটা একে একে সব কিছুই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর আমার বিট হয়ে গেছে, কোরানো নারকেলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সেমাইটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই বেটারের সঙ্গে হচ্ছে পুরোটাকে ভালো করে মিক্সড করে নেব।
এটা হচ্ছে আসলে জাস্ট একটার পর একটা step by step processing, but ওটা তো অত বেশি একটা মানে পরিশ্রম বা পারিশ্রমিক কোনোটাই আসলে খুব একটা যায় না, মানে আমার মতে আর কি। আমার মতে খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে এটা একদম ইজিলি করতে পারেন। তো হচ্ছে যারা চাকরিজীবী জব করে বা ওয়ান ডিশ পার্টিতে যাবে তাদের জন্য তো আরও সহজ রেসিপি। তা আমি এটা ভালো করে মিক্স করা আমার হয়ে গেছে। এরপরে আমি একটা হচ্ছে এরকম একটা ওভেন ডিশ যেটাকে বলে, মানে ওভেনে আপনার ওভেন প্রুফ যেটা হয়, ইলেকট্রিক ওভেন প্রুফ, এরকম একটা ট্রান্সফার বাটার, অথবা আপনারা যে কোনো কেকের মোল্ডেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বাটারটাকে দিয়ে দিয়েছি, আগে থেকে একটু ব্রাশ করে নিয়েছি বাটার, আপনারা চাইলে তেলও দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সেমাইয়ের মধ্যে বাটারটা দিতে হবে। তারপরে আমি এটাকে ভালো করে চারপাশ থেকে হচ্ছে সমান করে দিচ্ছি, দিয়ে আমি বিছিয়ে দিয়ে তারপরে আমি এখানে ওভেনে বেক করে নিব হচ্ছে হলো দুশো ডিগ্রি সেলসিয়াসতে তাপমাত্রায় ত্রিশ মিনিট আমি বেক করে নিব। এরপরে আমি এক কাপ চিনি আর এক কাপ দেড় কাপ পানি দিয়ে আমি এটাকে শিরা করে নিচ্ছি, মানে ঘনও না পাতলাও না, এরকম একটা শিরা করে নিচ্ছি। শিরাটা কিন্তু মাঝামাঝি থাকবে, একদম ঘন শিরা হবে না। এই অবস্থায় আমি দেখেন এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। তো নিয়ে আমার বেক করাও ইন the mean time আমার সেমাই বেক করা হয়ে গেছে। এরপরে আমি একটু একটু করে চারপাশ থেকে হচ্ছে শিরাটা আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে হচ্ছে একটু সফটনেসটা আসবে, কিন্তু উপরে মানে খেতে এতটা মজা হয় এটা মানে বলার বাইরে। এই এই সেমাইটা আপনার যাকেই খাওয়াবেন এবং যে কোনো পার্টিতে আপনার যদি এটা ওয়ান ডিশ পার্টিতে অ্যাটেন্ড করতে চান, এই ধরনের একটা রেসিপি নিয়ে গেলে সবাই আপনার কাছে রেসিপি চাইবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং ইউনিক হবে এটা। তো আমার আমি এভাবে একটা কাঠির সাহায্যে এটাকে আমি হচ্ছে ছিদ্র করে দিচ্ছি যাতে চিনি শিরাটা ভালো করে সব জায়গায় সমানভাবে যায়, এই জন্য। তো আমি হচ্ছে ক্রিমটা দেওয়ার আগে হচ্ছে এটাকে আমি সাইড থেকে কেটে নিচ্ছি, আর আমি হচ্ছে এটাকে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন, কোনা করে বা লম্বাটে করে, মানে কেকের সাইজেও করতে পারেন অথবা চৌকো করেও করতে পারেন। আমি চৌকো করে কাটছি। তো কেটে আমি হচ্ছে এটার মধ্যে ওই উপরে যে আমি আলাদা করে ক্রিমটা রেখে দিয়েছিলাম সেটা আমি এখন একটু একটু করে দিয়ে দিচ্ছি, চারপাশ থেকে সমান করে লাগিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে মানে মূলত কাজ এটা। তো আপনারা ঈদে বা ঘরে কোনো মেহমান আসলে এই ধরনের চটপট করতে পারবেন। এরকম হাতে সবই তো আসলে সুপার শপগুলোতে কিনতে পাওয়া যায় হাতের কাছে। আজকাল আমরা তো সবসময় রেডিমেড সবকিছু কিনে করতে পছন্দ করি, যাতে আমাদের আজ এখন আজকাল তো কারো সময়ই নেই কিছু করার, বা একদমই সারাদিন খেটে খুঁটে কাজ করবে এমন সময় তো কারোই থাকে না আসলে। তো এরকম একটা হাতে পাওয়া জিনিস থাকলে বা সুন্দর একটা ইউনিক রেসিপি হলে কেমন হয়, অবশ্যই ভালো হয় এবং সেটা ইউনিকও হবে। তো আমি উপর থেকে কিছুটা পোস্তদানাও দিয়ে দিচ্ছি, সরি পোস্ত না, এটা হচ্ছে পেস্তা বাদাম, সরি, তো পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মিক্সড ফ্রুটস বা যে কোনো মিক্স বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো কিছুই দিতে পারেন। তো আমি পোস্ত সরি পেস্তা বাদামটা দিয়ে দিলাম। তো আমার আসলে ওই পোস্ত আর পেস্তা বাদাম কাছাকাছি হয়ে যায়, তো তো সরি এটা। তো পরে হচ্ছে দেখেন আমার এটা একেবারে রেডি হয়ে গেছে একদমই। তো মানে আমার আসলে বলার ভুলের আরো একটা কারণ হচ্ছে, এটা যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন বারবার আমার জিভে পানিও চলে আসছে, আপনার ভয়েসটা শুনলে বুঝে যাবেন এতটা ইয়ামি, এতটা ইয়ামি ছিল। তো সবাই আমার রেসিপিটা দেখে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।